Promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
আমরা এখানে আজকে 3 দিন দাঁড়িয়ে আছি। এখানে রাস্তায় চাঁদা নিয়ে কি গন্ডগোল হয়েছে, তার জন্য আমাদেরকে আটকে দিচ্ছে, গাড়ি আমাদের ছাড়ছে না।
এইভাবে থাকলে বাড়ি গাড়ি আমরা পেরোতে দেবো না, আমরা মা বোনেরাই বাধা দেবো।
আমরা এইভাবে রাস্তাতে বসে এখান দিয়ে এই রাস্তা দিয়ে সব সময় ওভারলোড গাড়ি চলে, বালি গাড়ি, এবং সেই গাড়ি চালাকালীন রাস্তাঘাট নষ্ট হয়ে যাচ্ছে, ছেলেপুলে স্কুল যেতে পারছে না, প্রাইভেট যেতে পারছে না, এমনকি রাস্তায় মানুষ বেরোতে পারছে না।
কালকে সকালবেলায় আপনারা উভয় পক্ষ মিলে অঞ্চল অফিসে বসুন, যাতে সমাধানটা হয়ে যায়।
বালি গাড়ি চলাচল করার রাস্তা খারাপ হচ্ছে, এই অভিযোগ তুলে পথ অবরোধে সামিল হলেন দাঁতনের রাজনগর এলাকার বাসিন্দারা। শনিবার অবরোধের জেরে রাস্তার উপর দাঁড়িয়ে গেল শতাধিক বালি বোঝাই লরি।
নিয়ে
আমরা এখানে আজকে 3 দিন দাঁড়িয়ে আছি। এখানে রাস্তায় চাঁদা নিয়ে কি গন্ডগোল হয়েছে, তার জন্য আমাদেরকে আটকে দিচ্ছে, গাড়ি আমাদের ছাড়ছে না। ওখানে পাড়ার লোক আমাদেরকে ঘিরে দিচ্ছে।
এই 3 দিন আজকে আটকে আছেন, কি কারণে, কি কি জানতে পারছেন আপনার?
হ্যাঁ, জানতে পারছি বলে এদের কি চাঁদা কাটতে ছিল সবাই, মানে সব গাড়িওয়ালারা, আমরা জানি আমাদের কাছে চাঁদা কেটেছে 2000 ছাড়া চাঁদা, তো চাঁদা কাটতে বলে আমরা সব খাদানের মালিককে জানিয়েছি। খাদানের মালিকরা এসেছিলো, এদের সঙ্গে কি গন্ডগোল হয়েছে তার জন্য মানে আমাদের গাড়িকে ছাড়ছে না।
কিসের চাঁদা জানেন কিছু?
না, এমনি কোনো পূজা নেই, কোনো কিছু নেই, এমনি 2000 দাঁড়িয়ে আছে, ঘর থেকে বেরিয়ে আসছে, রাস্তায় দাঁড়িয়ে বলছে টাকা দিতে। হ্যাঁ, এটা যে তোমার দাস এন্টারপ্রাইজ খাদান।
কোথায় তুলেছেন বালিটা, জায়গাটা জানেন কি?
হ্যাঁ হ্যাঁ, এই বড় মানে জায়গাটার নামটা জানিনি।
বড়া
হ্যাঁ, বড় বড় বড়।
বড়া।
আমাদের গাড়ি ছাড়ার কথা আছে, গাড়ি পাসিং বালি দিয়েছে, গাড়ি ছেড়েছে, তাই আমরা এবার চলে যাবো রাস্তা দিয়ে।
হুম হুম।
রাস্তার চাঁদাওয়ালারা আমাদের চব্য করছে। খাদানের সাথে কি হয়েছে আমরা জানি না, আমরা তো বাইরের লোক, আমরা তো গাড়ি নিয়ে এসেছি এখানে কর্মচারী, আমরা তো লোকের লেবার খাটি, গরিব মানুষ, পেটের জ্বালা এসেছি। আমাদেরকে মারধর করবে, আমাদের বলছে মারবো, আমাদের মেরে গাড়ি পুড়িয়ে দেবো, অনেক কিছু বলছে উল্টা পাল্টা করে। আমরা এখন গরিব মানুষ এসেছি, আমাদের ব্যাকে দিতে বলছে, আমরা ব্যাকে দিয়ে দাঁড়িয়ে আছি।
কোথা থেকে এসছেন?
আমরা পশ্চিম মেদিনীপুর থেকে, উত্তর সিমলা।
যাবেন কোথায়?
আমাদের গাড়ি যাবে সব হাওড়া।
স্থানীয়দের অভিযোগ, বালি গাড়ি চলাচল করা রাস্তা যেমন দুর্ঘটনা প্রবণ হয়ে উঠেছে, তেমনি রাস্তা দিনের পর দিন খারাপ হচ্ছে। এই রাস্তা ধরে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রীরা নিয়মিত যাতায়াত করে। গত দুদিন ধরে চলছে এই অবরোধ। অসুবিধায় পড়ছেন বালি বোঝাই লরির চালকেরা। গ্রামবাসীদের অভিযোগ, বালি খাদানের মালিকরা লোকজন লাগিয়ে গ্রামবাসীদের উপর আক্রমণ চালাচ্ছে, যার ফলে ফের অবরোধে নেমেছে তারা।
আমরা পথে নেমেছি, এই যে বড় খাদানের লোক এসছে, দিয়ে গাড়ি মানে কালকে মানে পরশুদিন বৃহস্পতিবার রাত থেকে আমাদের মানে প্রচুর পরিমাণে মানে দৌড়াধাপড় করেছে। মানে এই যে আমরা বাচ্চারা স্কুলে যাচ্ছে কি টিউশন যাচ্ছে, যেতে পারছে না, কি আমরা মেয়ে ছেলেরা বেরোতে পারছি না, ওভারলোডিং প্রচুর গাড়ি পরিমাণে যাচ্ছে।
মারধর করেছে, ছুটাছুটি করে
সেই জন্য আমরা সেটা বলেছিলাম বলে ওরা রাত্রে এসে আমাদেরকে তাড়া করেছে, মারধর করছে। এই যে আমরা পাগল মানুষকে মেরেছে।
একটা পাগল মানুষকে মেরেছে। এবারে ঘরে মেয়ে ছেলেরা ঘুমাতে পারছে না।
তারপরে আমরা দুয়ারে এই যে ঘুমোচ্ছি গরমের জন্য, আমরা গরিব মানুষ, আমাদের তো এত এসি ফ্যান নাই ওদের মতো, আমরা দুয়ারে ঘুমিয়েছি।
কেন পারছে না?
এই যে আমাদের এই যে মশারি দড়া কেটে এই যে পায়ের উপর দিকে বুট জুতা নিয়ে চলে গেছে, এরা তার মশারি দড়া কাটছে, মেয়ে বউদের হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে।
সাইকেল গাড়ি সব ভাঙাভাঙি করছে,
তারপর সাইকেল টাইকেল রাস্তাঘাটে মানে বের করে ফেলে দিয়েছে, সাইকেলের ভলপিকে উঠে গেছে। একটা মানসিক চিন্তা পাগল রোগীকে, ওকে হ্যাঁ ওকে
মেয়ে ছেলের খুব ক্ষতি করেছে,
কারা করছে এটা?
বড়া বালি খাদানের পুরাতন খাদানের লোক তড়িৎ কুইলা কে জট চারু ঘোষ আর কাদুয়া, মানে প্রচুর পরিমাণে।
খাদান পাটি
আমরা চাইছি ওরা যাতে আসুক, আমরা সেই জন্য আন্দোলন করেছি কাল সকাল থেকে, কিন্তু রাস্তা থেকে ওরা আসেনি।
এখানে আসুক, এখানে মীমাংসা হবে,
আমরা পুলিশকেও খবর দিয়েছি, পুলিশও আসেনি।
আর পুলিশও কিছু বলেনি, তারা ঘুষ খেয়ে বাড়িতে আছে।
পুলিশ কিছু আর ওই খাদান পার্টি পুলিশের ড্রেস পরে এসছে, ওরা মুখ ঢেকে এসছে, পুলিশের লাঠি নিয়ে এসছে।
পুলিশের ড্রেস পরে আছে, কেন আসবেন? কে আইন দিয়েছে? এনকে কে আইন দিয়েছে? পুলিশের পোশাক পরে কে আইন দিয়েছে?
সেটা আমরা পুলিশকে, পুলিশ আমাদের বাড়িতে ঢুকে কিসের জন্য আমাদের মা বোনেদের গায়ে হাত দিচ্ছে, এটা আমাদের দাবি।
সেগুলা
কারণটা না ওদের মা বোনেদের গায়ে হাত দিতে পারে না, বড় খাদানের লোক ওরা এসছে রাজনগরের মা বোনেদের গায়ে হাত দিতে। ওদের যদি ক্ষমতা আছে আসুক, ওরা আছে দিনের বেলা
বড়া থেকে রাজনগরের দূরত্ব কত?
2 কিলোমিটার মতো। ওর আমরা চাইছি ওরা আসুক, কিন্তু ওরা আসছে না। সেই জন্য কাল এই যে পুলিশকে একটু খুঁজে দিয়েছে পথে ঘুষ, সেই জন্য পুলিশ এসছে কালকে। পুলিশের থামাথামি করছে, ওরা বসছে অঞ্চলে বসতে, আমরা বলেছি না আমরা স্কুলে বসবো। ওরা বলেছে যে না এটা স্কুল প্রতিষ্ঠান, স্কুল প্রতিষ্ঠান হলে তো কি হলো, ওখানে কি আর মারধর হবে না কাটাকাটি হবে যে ওখানে যে বসবো না? সেই জন্য আমরা বলেছি যে স্কুলে বসবো।
আজ সারাদিন চলে গেল, কোনো স্টেপ নিচ্ছে না।
হ্যাঁ, বলেছে সকাল 9টার ভিতরে ওরা যে জানাবে, কিন্তু 9টা পেরিয়ে বিকেল হয়ে গেল।
কিন্তু কোনো স্টেপ নিচ্ছে না,
ওরা জোর জবরদস্তি করে পুলিশ এসে বলে দিয়ে গেছে যে গাড়ি বের করতে না, মানে বালি যতক্ষণ জানা না মীমাংসা হচ্ছে বালি গাড়ি বেরোবে না, কিন্তু ওরা শুনছে না, ওরা শুনছে না।
গাড়ি বের করতে।
তা বলে মানে ওরা বালি গাড়ি বেরোতে দিচ্ছে দুপুর টাইমে, দিয়ে আমরা মেয়ে ছেলেরা বাধা দিতে গিয়ে ওরা আমাদেরকে মানে আবার হেনস্থা করছে, দিয়ে আবার ওরা কিছুক্ষণ থেমেছে, দিয়ে আবার বেরোচ্ছে। আমরা ওখানে মানে আমাদের সোজা কথা, আমরা বালি গাড়ি বেরোতে দেবো না, এটাই আমাদের কথা। আর বড়ার লোকে যারা সেই পুলিশের ড্রেস পরে এসেছিল ওদেরকে আসতে হবে, আমাদের
আর
মানে রাত
রাজনগর গ্রামে আসতে হবে।
এখান দিয়ে এই রাস্তা দিয়ে সব সময় ওভারলোড গাড়ি চলে, বালি গাড়ি, এবং সেই গাড়ি চালাকালীন রাস্তাঘাট নষ্ট হয়ে যাচ্ছে, ছেলেপুলে স্কুল যেতে পারছে না, প্রাইভেট যেতে পারছে না, এমনকি রাস্তায় মানুষ বেরোতে পারছে না। আর ওরা কি করেছে না, ওরা সব সময়ের জন্য হামলা করে গাড়ি
কারা? মানে গাড়ির চালকরা?
চালকরা এদিক এদিক করে ছুটে যায় এবং ছেলেরা যেতে পারে না।
আচ্ছা,
এই যে টিউশনি করতে যাবে, যে এমন করতে যাবে, ওসব তারা পারে না। এরা একবারে অরাজকতার মতো চালাচ্ছে।
সারা এই যে সেখানে রাস্তা একটা ঘরের কাছে এরকম হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। রাত্রে যদি কেউ যায় সেখানে মরে যাবে। সাইকেলটা নিয়ে যদি যায় আর গাড়িটা যদি আসে যেতে পারবে। এরকম বহাল রাস্তা মনোহরপুর পঞ্চায়েত।
প্রতিবাদ করলে
প্রতিবাদ করলে বড় লোক আমাদের মানে তাড়া করে দেয়। দিনের বেলায় আসেনি, রাত্রে এসে আমাদের টর্চারিং করে, মেয়েদের টর্চারিং করে, ছেলেদের টর্চারিং করে।
শুধু কি বালি গাড়ি যায়?
শুধু বালি গাড়ি, আর কোনো গাড়ি, বড় বড় গাড়ি, ওভারলোড গাড়ি।
কি চাইছেন আপনারা?
আমরা এই গাড়িটা বন্ধ করতে চাই। এসব গ্রামীণ রাস্তায় এত সব বড় গাড়ি চলে, বুঝলেন?
কতদিন ধরে চলছে এই বালি গাড়ি?
হ্যাঁ, কতদিন থেকে চলছে? 6 মাস।
অভিযোগ জানিয়েছিলেন পুলিশে?
আরে পুলিশকে অভিযোগ জানাবে, তারা তো সবসময় একবার পুলিশ এসে রেড করে নিয়ে যাচ্ছে, আবার তারা পয়সা দিয়ে নিয়ে চলে যাচ্ছে, আবার পুলিশ নিয়ে যাচ্ছে, বিয়ালোর
ফাঁড়িতে বসে যে পুলিশ আছে তারা টাকা নিচ্ছে।
টাকা নিচ্ছে, সেখানে টাকা তুলছে, এখানে টাকা, আমাদের তো কথা শুনেনি।
মানে পুলিশ টাকা তুলছে?
তো আপনি নিশ্চয়ই ফাঁড়িতে বসে। হ্যাঁ, আরে পুলিশ এখানে তো সেও দেখছে না, কি দেখছে, এই তো হাত দিয়েছে পয়সা, হাত দিচ্ছে পয়সা।
থানার পুলিশ
কি নাম আপনার?
আমার নাম রাধাকান্ত গোড়ে, বাড়ি রাজনগর।
বাড়ি? আজকে কি অবরোধ করেছেন?
একটা অবরোধ মানে এই যে আমাদের রাস্তাটা অবরোধ নয়, একটা এ হয়েছিল, বালি গাড়ি হয়েছিল, যে থানা থেকে কাল এসেছিল, থানার বড়বাবু বলেছিলেন, মেজবাবু বলেছিলেন যে এখানে তোমরা বসে একটা মিউচুয়াল করে নেবে, এবং যতক্ষণ যা মিউচুয়াল না হয় গাড়ি
অবরোধ মারপিটের কেস হয়েছে, ওটা লোড গাড়ি বেরোতে দিবে না।
হ্যাঁ বালি গাড়ি চলবে না, আগে মিউচুয়াল হবে। তারপর আমরা বলেছিলাম এইখানে বসবো,
না শুনেও নিয়ে আসছে গাড়ি।
আমরা বলেছিলাম আমরা এখানে বসবো, যে এখানে প্রাইমারি স্কুলে বসবো, এখানে তোমরা আসো। পুলিশও হ্যাঁ বলেছে, অথচ তারা আসছে না।
কারা?
বালি গাড়ি নিয়ে আসছে,
এই খাদান পার্টি আসছে না, আমাদের টর্চারিং করছে, রাস্তাঘাটে লোককে মারছে, রাত্রে এসে মারধর করেছে, মেয়েদের নির্যাতন করেছে, রাত্রে পুলিশের পোশাক করে।
না মেয়েদেরকে টেনেছে।
খাদানটা কোথায় চলছে?
খাদানটা চলছে মহেশপুর বড়া, সেখানে খাদানটা।
এই দুই জায়গায়।
হ্যাঁ।
তবে গ্রামবাসীদের বিক্ষোভে পাল্টা অভিযোগ করছেন বালি খাদানের দায়িত্বে থাকা সুদেব দাস নামে এক ব্যক্তি। তার দাবি, স্থানীয় মানুষজনের এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। ওই এলাকার মানুষজন প্রতিনিয়ত গাড়ি থেকে অবৈধভাবে টাকা তুলতেন, আমরা বারণ করেছিলাম, তাই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। সরকারের রুলস অনুযায়ী বালি তোলা হচ্ছে, প্রশাসন রয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেব, আমরা প্রশাসনকে জানিয়েছি।
সম্পূর্ণরূপে এটা মিথ্যা অভিযোগ, এর কোনো অস্তিত্ব নাই। আমরা সরকারি রয়্যালটি দিয়ে সরকারি বৈধ খাদান আমরা চালাচ্ছি। ওখানে এই গাড়িওয়ালাদের অনেকই কমপ্লেন, চাঁদা কাটতে ছিল, প্রত্যেক গাড়ি 50-100 জোর জবরদস্তি। সেইটাই আমরা ওনাদেরকে গাড়িওয়ালাদের কথা হিসাবে আমরা সেই খবরটা পাঠাই যে দাদা চাঁদা ফাঁদা তুলেননি, তারা ভুল বার্তা দিচ্ছে, আমরা কোনো অবৈধভাবে কোনো কাজ করিনি, লিগেল প্রসিডিওরে কাজ করছি সরকারি আইন মেনে। আমাদের চাঁদা নিয়েই একটু বক্তব্য, প্রত্যেকটা রাস্তায় গাড়িওয়ালারা কমপ্লেন করছে যে 40 জায়গায় চাঁদা কাটছে। আমরা এখানে আর কি করবো, আমরা সবাইকে জানিয়েছি,
পুলিশে জানিয়েছেন?
প্রশাসনে বিএলআর দপ্তরে, এডিএম রেলার দপ্তরে সব জায়গায় জানিয়েছি, সরকারি বৈধ খাদান চলছে, জুলুমবাজি চলছে। দেখা যাক প্রশাসন হিসাবে কি করে।
কি নাম?
সুদেব দাস এখানে দায়িত্ব আছে, দাস এন্টারপ্রাইজের দায়িত্ব।
এখানে দায়িত্বে আছে।
পুলিশও বালি খাদান কর্তৃপক্ষের বক্তব্যে সায় দিয়েছে। পুলিশের বক্তব্য, বালি গাড়ি থেকে এলাকার মানুষ প্রতিনিয়ত চাঁদা তুলতেন। কয়েকদিন আগে পুলিশ এই অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছিলেন, যার পরেই রাস্তা খারাপের অভিযোগ তুলে এলাকার মানুষ অবরোধ আন্দোলনে সামিল হয়েছে। পুলিশ জানাচ্ছে, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে।
কালকে সকালবেলায় আপনারা উভয় পক্ষ মিলে অঞ্চল অফিসে বসুন, যাতে সমাধানটা হয়ে যায়। এবং আপনাদের যেটা বলেছেন আপনাদের যে যতক্ষণ না সমাধান হচ্ছে ততক্ষণ গাড়িটা বন্ধ থাকবে, আমরা খাদান মালিকদেরকে রিকোয়েস্ট করে দেবো, বলে দেবো ওদেরকে, আপনারা সমাধান করে তারপরে গাড়ি চালাবেন।
প্রয়োজন আপনি স্যার আসবেন। ঠিক আছে স্যার, ঠিক আছে।
বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন, বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। Doctor Debabrata Manna MBBS MD, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত, আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র, প্রতি মঙ্গলবার বিকেল 3টায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। MBBS doctor of ortho WBUHS, trained consultant orthopaedic trauma and joint replacement surgeon. এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha MBBS MD DM, প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল 5:30 থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit MBBS MS orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত, আসছেন প্রতি রবিবার 9:30 থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।